বর্ষার সময় আমার সুবিধা, কিন্তু চরে যারা বাস করে তাদের কষ্ট বেশি।
ওইদিকে সব ডুবে গেছে যে।
বাবা না থাকার কারণে সংসারের ভার যেন ওর ঘাড়ে এসে পড়েছে।
আমার বাবা মারা গেছে, পরে আমাকে এখন কাজ করে খেতে হয়।
না, ও দুঃখে পড়ে থাকে। যারা পয়সা না তারা চলে গেছে, যাদের পয়সা নেয় তারা অভাবে চরে পড়ে আছে।
নষ্ট হইলে কি করবে, এখন পেটের ক্ষুধা তো মেটাতে হবে।
জায়গা নাই, জমি নাই, গাঙ্গে ভাঙ্গে গেছে গা, ওখানে কি করুম, মানে কষ্ট মষ্ট করে থাকা লাগবে।
10 কিলো তো হবে, 10 কিলো বেশি ছাড়া কম হবে না।
পেটের দুঃখে না হলে তার বসবাস করি নি, না খাটলে তার ভাত পাওয়া যাবো না।
প্রত্যেকটা জায়গায় ছিদ্র করা।
না খাই না না দিন না মাটি মাটি বাড়ি ঘর নিয়ে ঘুরে ঘুরে করতে হয়।
সকালে নাস্তাও নিয়ে যায়নি, আমায় গেছি, রান্দা নাই, মানুষ যায় হারে আমায় চলে গেছে। একটা সাল আসলে বিয়ে করে চলে গেছে। জীবনটা তো কষ্টের, একটা সাল আয় পরীক্ষা দেয় ক্যান্সার হয়ে মরে গেছে, আমার কেউ নাই। আমার মেয়েটা মেরে ফেলে দিয়েছে।
নাতিকে এক জোড়া স্যান্ডেল দিবে, সেই স্যান্ডেল দেওয়ার মতো টাকা কিন্তু ওনাদের নাই।
না পারে এক জোড়া স্যান্ডেল লাই, নিজের স্যান্ডেল জোড়া দিছি।
দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল কুষ্টিয়ার ব্যস্ততম জায়গা মজমপুর রেলগেট বাস স্ট্যান্ড। এখান থেকেই প্রতিদিন দূরপাল্লার বাস ছেড়ে যায় দেশের বিভিন্ন স্থানে। আজকে আমরা মজমপুর বাস স্ট্যান্ড থেকে একটি অটো সিএনজি ভাড়া করে যাব দুর্গম সীমান্তবর্তী খাপাড়ার চরের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমি আছি কুষ্টিয়ার মজমপুর রেলগেটে, আর এখান থেকে একটি সিএনজি ভাড়া করে যাব কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার আবেদের ঘাট, আর সেখান থেকেই একটি মোটরসাইকেল নিয়ে যাব দুর্গম চরে। আজকে আমি এই দুর্গম চরের মানুষের জীবনযাত্রাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই যে সিএনজি দেখতে পাচ্ছেন, এটি আমরা ভাড়া করেছি, আর এটি নিয়েই যাচ্ছি দৌলতপুর উপজেলার আবেদের ঘাটে। এই যে আমাদের সিএনজি ড্রাইভার ভাই, আমাদের কত সময় লাগবে?
1.5 ঘন্টা সময় লাগবে।
এত সময় লাগবে?
জি।
রাস্তা ভালো?
রাস্তা ভালো।
যেতে হবে বহুদূর, তাই তো দ্রুত ছুটতে শুরু করলো আমাদের অটোচালিত সিএনজি। কুষ্টিয়া রাজশাহী হাইওয়ে দিয়ে যেতে যেতে কিছুক্ষণের মধ্যে বড় রাস্তা থেকে সরু রাস্তা দিয়ে পৌঁছে গেলাম শত বছর পুরনো খাদিমপুর বাজারে। শান্ত নীরবতা বাজারটি পার হয়ে আবারও সবুজ প্রকৃতির মেঠো পথ দিয়ে ছুটতে শুরু করলো আমাদের সিএনজি।
সবুজে ঘেরা এই রাস্তাটা এতটাই সৌন্দর্য যে নদী প্রকৃতির সাথে মিলে যাওয়া রেল লাইনের সব সৌন্দর্য ভোগ করা যায় একসাথে। কয়েক যুগ আগের সারি সারি গাছগুলো আর প্রকৃতির থেকে ভেসে আসা শীতল বাতাসে ভাসতে ভাসতে পৌঁছে গেলাম হোসেনাবাদ বাজারে। বাজারটি অতিক্রম করে প্রায় ১.৫ ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম আবেদের খেয়াঘাট। বন্ধুরা, প্রায় ১.৫ ঘন্টা সিএনজি জার্নির পরে অবশেষে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার আবেদের খেয়াঘাটে পৌঁছে গেছি। আর এখান থেকেই মোটর সাইকেলেই যাব দুর্গম চরে। আজকে আমি সেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দুর্গম চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার আবেদের খেয়াঘাট। এই ঘাট থেকেই প্রতিদিন কয়েকশো চরের মানুষ দুর্গম রাস্তা পাড়ি দিয়ে যেতে হয় শহরের বিভিন্ন কাজে।
এখানে গরু চড়াতে ওইদিকে সব ডুবে গেছে যে আমার নানা গরু চড়াই জ্বর আইসি গেছে, তাই লাগে আমি আইছি। বাবা মরে গেছে। ওই বাকরি ওই, আমি একটু গরুটা ঘুরে আসছি।
বন্ধুরা, আমার সাথে ছোট্ট একটি ভাইকে দেখতে পাচ্ছেন, ওর নাম হামিম। ওর কিন্তু বাবা নাই। জীবনের জন্য, প্রয়োজনের জন্য দেখছেন রোদের মধ্যে গরু নিয়ে আসছে এই দুর্গম চরে। আসলে ও একটি মাসুম বাচ্চা, বাবা না থাকার কারণে সংসারের ভার যেন ওর ঘাড়ে এসে পড়েছে।
আমার বাবা মারা গেছে, পরে আমাকে এখন কাজ করে খেতে হয়, আর মাঝে মধ্যে গরু চড়ায়। মা ফ্যাক্টরিত কাজ করে, মাঝামাঝি কিছু কিছু চলে। এই গরুর দুধ বেশি চলা লাগে। ঈদে মা আমাকে গেঞ্জি কিনে দিছিল দুইটি।
বন্ধুরা, হামিম প্রচণ্ড রোদে গরু রাখার জন্য আসছে। ও কিন্তু আজকে সারা দিন গরু রাখবে, যার কারণে ওর কাছে একটি ব্যাগ দেখতে পাচ্ছি। এই যে ব্যাগ, এই ব্যাগে কিন্তু দুপুরের খাবার নিয়ে আসছে।
দুপুরের খাবার রুটি আর পানি।
দেখি একটু দেখাও তো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হামিম পানি নিয়ে আসছে, যাতে চরের মাঝখানে পানি না পাওয়া গেলেও যাতে এটা দিয়ে ও তৃষ্ণা মেটাতে পারে।
এ হলো পানি, আর এ হলো রুটি।
এবং এই যে শুকনো রুটি নিয়ে আসছে। বন্ধুরা, একেবারে শুকনো রুটি নিয়ে আসছে হামিম। যে কি জীবন দেখুন, লাল রুটি। এই লাল রুটি আমরা ছোটবেলায় খেতাম। যাই হোক, এই পিচ্চি হামিমকে দেখে আমার খুব খারাপ লাগতেছে।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতে হাঁটতেই চোখে পড়লো নৌকা মেরামত করা হচ্ছে। কিছুদিনের মধ্যেই এই নদীতে পানি আসবে, যার কারণে তারা তাদের ভাঙা নৌকা ভালো করতেছে। এই যে
নৌকার কাজ করছি, নৌকা মেরামত করছি। হ্যাঁ, 5-6 বছর বয়স হয়ে গেছে তাও। হ্যাঁ, পদ্মা নদীতে চলবে।
জি জি, পানি চলে আসছে নদীতে,
এ পানি বাড়া শুরু করেছে, কিছুদিনের মধ্যে মনে করেন এই নৌকা এক আধ সপ্তাহের মধ্যে নদীতে চলবে। এ 2-3 দিন এই পানি চলে আসবে।
2-3 দিন,
আপনারা
কিছুদিনের মধ্যে পানি চলে আসবে, তাই আমার এই পুরাতন নৌকা মেরামত করে নতুন করছি এবং চালাবো। পানি চলে এসে নদীতে মাছ টাছ মারবো, এই কাজ আমাদের। চরে তো পানি উঠে সব ডুবে যায়, তাদেরকে নিয়ে আসি পারাপার করি আমরা। আবার দেখা যাচ্ছে মাছ মারি নৌকা দিয়ে। নৌকা এখন প্রত্যেক দেখা যাচ্ছে 2 বছর 3 বছর চালানোর পর আবার সারা লাগে, মেরামত করা লাগে, ওটা আমরা করছি। বর্ষার সময় আমার এই সুবিধা, কিন্তু চরে যারা বাস করে তাদের কষ্ট বেশি।
বন্ধুরা, এই যে নৌকার ভাঙা অংশ দেখতে পাচ্ছেন, কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো বাসায় নিয়ে তারা জ্বালানি হিসাবে ব্যবহার করবে। আর এখানে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, 2-3 দিনের মধ্যেই এই ভাঙা নৌকাটি কিন্তু ভালো হয়ে পদ্মার বুকে পাড়ি দেবে এই কূল থেকে ওই কূল পর্যন্ত।
এগুলো দিয়ে জাল দেওয়া হবে।
এটা কি নৌকারই অংশ?
হয় জি।
আপনাদের নৌকা? আবেদের খেয়াঘাট থেকে দুইটি মোটরসাইকেল ভাড়া করে দ্রুত ছুটতে শুরু করলাম দুর্গম চরের উদ্দেশ্যে। পদ্মা নদীর পাশ দিয়ে আঁকাবাঁকা ধুলোমাখা উঁচু নিচু চরে যাওয়ার দুর্গম মেঠোপথ। আর এই দুর্গম আঁকাবাঁকা মেঠোপথ পাড়ি দিতে আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা। খাঁপাড়া চরটি কুষ্টিয়া জেলা শহর থেকে প্রায় 70 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই চর থেকে শহরে যেতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। আজকে আমি এই ভারত সীমান্তবর্তী দুর্গম চরের সাধারণ মানুষের জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে। হঠাৎ করে বন্ধুরা চরে যেতে যেতে চোখে পড়লো, দেখতে পাচ্ছেন অসংখ্য মহিষ গরমের মধ্যে তারা গোসল করার জন্য নদীতে নামছে। এতেই বোঝা যায় আজকে কি পরিমাণ গরম পড়ছে এই চরে। আসলে এই মহিষগুলা দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমিও যদি একটু এরকম ঠান্ডা পানিতে গোসল করতে পারতাম, কতই না মজা হতো।
বন্ধুরা, এখানে প্রায় 200 মহিষ পানিতে গা ভিজাচ্ছে। কিছু কিছু মহিষ হাঁটাহাঁটি করতেছে, আবার কিছু কিছু মহিষ একেবারে মাথা জাগিয়ে সারা শরীর পানির নিচে দিয়ে তারা কিন্তু আরাম করে গোসল করতেছে। বন্ধুরা, ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের নিচেই বসে আছে মহিষ যাদের, এবং মহিষ এখানে গোসল করানোর জন্য কিন্তু আসছে এই রোদের মধ্যে।
মোষ টোষ চড়াই নিয়ে এলাম, এখানে পানি দিয়ে দিছি।
কতগুলা মহিষ আছে আপনার?
মোষ আছে এখানে 170-75টা, মোষ আমাকে 10-11 জন বসে আছে। মোষ এখানে পানি দিয়ে বসে আছে, এখানে মানুষ বয়ে যাইতে পারে, তার জন্য বসে দুধ মুধ খাই, বাচ্চাটা বেশি দেই।
একটা কেউ ভয় লাগতে পারে,
একটা মহিষের বাচ্চা কত?
একটা বাচ্চার দাম 80,000 90,000, ঠিক নাই বাচ্চা বেশি দাম।
খুব কষ্ট হইতে যাওয়া লাগে, মেডিকেলে গেলে কষ্ট হইতে যেতে না, ও দুঃখে পড়ে থাকে। যারা পয়সা না তারা চলে গেছে, যাদের পয়সা নেয় তারা অভাবে চরে পড়ে আছে।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, একেবারে চরের মাঝখানে আছি। ভয়ে ভয়ে কিন্তু হাঁটতেছি, কারণ চরের মধ্যে আপনারা জানেন যে রাসেল ভাইপার্স নামে যে সাপ, সেই আতঙ্কে কিন্তু চরের মানুষ রয়েছে। তারপরও আমি খুব ভয়ে ভয়ে হাঁটতেছি। হাঁটতে হাঁটতেই ছোট্ট একটি বাড়ি চোখে পড়লো, খুবই সুন্দর, দুইটা সনের ঘর। তো আমি এখন সেই বাড়িতে প্রবেশ করব, দেখব কারা এখানে বসবাস করে আর রোদের মধ্যে কিভাবেই তারা বসবাস করে আসছে। বন্ধুরা, আমরা সেই বাড়িতে প্রবেশ করতেছি। এই যে ফাঁকা জায়গার মধ্যে বাড়িটি কত সুন্দর লাগতেছে। সামনে দক্ষিণ সাইডের বাতাস এসে গায়ে লাগে। এখানে একজন দাদু বাদাম শুকাচ্ছে। এই যে বাদাম, বাদামের সাইজও কিন্তু অনেক বড় বড়, কারণ আমরা অনেক সময় কিনে খাই বাদাম, বাদামের সাইজ ছোট, কিন্তু এই বাদামের সাইজ বড় দেখতে পাচ্ছি। এই দাদু এখানে বাদাম শুকাচ্ছে, সম্ভবত এই চরেই চাষ হইছে এই বাদাম।
ওই সহে লাগাইছে হেঙ্গন খুঁটে খুঁটে আনছে পোলা মানে।
এই যে চরের মাঝখানে এই যে সন্তান নাতি নাতকন্যা থাকেন, ভয় করে না?
ভয় করলে কি করুম, মানে যে অভাবে অভাব, জায়গা নাই জমি নাই, গাঙ্গে ভাঙ্গে গেছে গা, ওখানে কি করুম, মানে কষ্ট মষ্ট করে থাহা লাগবি, জনম ভরে তার একরকম থাহা যাবে না।
কিছুদিন আগে ঝড় আসছে, ঝড়ে অনেক ঘর বাড়ি ভেঙে গেছে।
হ,
আপনার ঘরে তো ওরকম সাপোর্ট নাই, যদি ঘরটি ভেঙে যায়,
ভাঙ্গে গেলে হানে কি করুম, এর মধ্যেই থাকতে হবো, করবার কিছু আছে? অন্য কোথায় চলে যাবো, অন্য কোন হানে যায় গাঙ্গে ভাঙছে দেখে তাইছি এখানে, আবার আবার অন্য কোন হানে যাবো। আল্লাহ না করে, এখন আল্লাহ যেভাবে রাখে এইভাবে থাকতে হবো। গরিবের দয়া আল্লাহ করবো, মানুষের দয়া তো মানুষই করে, আল্লাহ করে, আল্লাহ করে, মানুষে করে। এখানে আমার স্বামী থাকে, আমি থাকি, আমার ছেলেরা থাকে।
এই একটা ঘরে এত মানুষ কিভাবে থাকেন?
এই যে বারিন্দায় থাকে পোলাপান, এখানটা থাকে, ওই যে ওই ঘরে মাটিতে থাকে, কি করবো এখন তো নিজের কিছু নাই কে বলতে। করার উচিত তো, টাকা পয়সা থাকলে সব করন যায়, টাকা পয়সা তো নাই কে।
বন্ধুরা, এই যে কাকির বাড়িতে আসছি, কাকির সাথে কথা বললাম। কাকির দুইটি ঘর, এটি হচ্ছে রান্নাঘর এবং এই ঘরে তার ছেলেকে নিয়ে এবং নাতি নাতকর নিয়ে থাকে। ঘরটি আপনাদেরকে একটু দেখাই। এই যে ঘরে প্রবেশ করছি, দেখুন ঘরের কি অবস্থা, কি আছে ঘরে বলতে পারবেন যে ঘরে কি কি আছে? শুধু একটি মাচাইল করে তারা এখানে থাকে। মাচাইলটাও কিন্তু বাঁশের তৈরি। আসলে মানুষ কতটা কষ্টে কতটা অভাবে থাকলে এভাবে থাকা যায়। আমি এসে দেখতে পেলাম যে এখানে যদি একটু বাতাস পড়ে তাহলে কিন্তু এই ঘরটা থাকবে না, ঘরটা উড়িয়ে নিয়ে যাবে। এভাবেই এখানে বসবাস করে আসছে এই কাকি। বন্ধুরা, আমরা চট দিয়ে হাঁটতেছি। এই যে আমরা সামনে আরেকটি বাড়ি পেয়েছি। এই বাড়িটিও ছোট বাড়ি, দুটি খড় দিয়ে তৈরি করেছে দুটি ঘর। এই যে পাট ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাও নেই, চতুর্দিকে সবুজই ফসল, তার মাঝখানে এই বাড়িটি। এই যে ভাইয়া আছে।
গরম হলে কি করব, কাজ করা লাগবে না। ঘর কোনো কারণবশত হারাই গেছে ঘর বাড়ি, আবার করতে হবে আস্তে আস্তে। মেলা হিসাব আছে এখানে, অত হিসাব বলতে গেলে ফ্যামিলির বিষয়।
যেতে পারে।
জায়গা জমি যা আছে যার যার একটু আটুক হয়তো পানির ভিতরে কারো টানে আছে এরকম। এই কোনো চিকিৎসা তো নাই, চিকিৎসা হইলো দৌলতপুরে, তাছাড়া
কত কিলোমিটার হবে দৌলতপুর?
10 কিলো তো হবে, 10 কিলো বেশি ছাড়া কম হবে না দৌলতপুরে।
কিভাবে যান এইখান থেকে?
ওই মোটর সাইকেল টাইকেল যাওয়া লাগে, নাহলে যে কোনো, আর নাহলে হাঁটে। এই যে কাদা হয়ে গেলে হাইটে যাওয়া লাগবে, নৌকায় যাওয়া লাগবে, আর এখন ওই যে মোটর সাইকেলে যাওয়া লাগছে।
10 কিলোমিটার আপনি হাইটা যেতে পারলেন, যদি একটা রুগী নিয়ে যেতে হয় তখন?
কি করবেন, এইভাবেই কিচ্ছু করার নাই। শহরের ভিতরে বসবাস করতে গেলে এরকম একটু কষ্ট করাই লাগে।
বন্ধুরা, যে বাড়িতে আসছি সেই বাড়ির ঘরের ভেতরটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টি হলেই পানি পড়বে, প্রত্যেকটা জায়গায় ছিদ্র করা, যদিও পলি দিয়ে রেখেছে, বৃষ্টি অনেক বেশি হলে এই পলিতে হয়তো বা কাজ করবে না। এভাবেই কিন্তু তারা এখানে বসবাস করে আসছে।
ঘেমে গেছি, এলো মাঠে তিল কাটতে গেছিলাম, নষ্ট হইলে কি করবে এখন, পেটের ক্ষুধা তো মেটাতে হবে। হ্যাঁ আমার বাড়ি এই দেখেন, এই যে এই কালো গ্রামে বাড়ি এটা।
কোনটা হাত দিয়ে দেখান তো,
এই আমার বাড়ি দেখেন ওই বড় বাঁশ, ওই দেখেন লম্বাটা সবার উপরে বড় সমস্যা বেশি হয়, তারপরে আমরা কুষ্টিয়া নেই, না হলে দৌলতপুর মানে উপরে যাওয়ার চেষ্টা করি আর কি।
ওইখানে। বৃষ্টি হয়
তখন ধরাধরি করে মোষের গাড়ি আছে, নাহলে ঘোড়া গাড়ি আছে, নাহলে যেভাবে হোক মোটর সাইকেলের ব্যবস্থা হয়।
কি করবো এখন, পেটের দুঃখে তো সকল কাজ করতে হয়। বাদামি খেতে গেছেন মাঠে, বয়স হলে এখন কি করবো বলেন, পেট তো বাঁচাতে হবে, পোলাপান বাঁচাইতে তো হবে। সে কষ্ট রে সে গেলে সে কষ্ট মাপ আছে, সে গেলে না খাই না নই না নাই দিন না খাটতে হয়, মাটি মাটি বাড়ি বাড়িতে নিয়ে ঘুরে ঘুরে করতে হয়, ভাদ্র মাসটা ই নাই।
ভয় তো হইলো করবো, ভয় করবে না
ভয় তো এটা থাকবে, ভয় করবে না। এখন সাপ দেখলে বাদে সাপ দেখি না ভয় না করে পারা আছে। এখন কি সাপ ঢুকছে, এখন তো যে সাপের কথা বলছে সে সাপ তো এখন চোখে দেখি নাই। বাংলাদেশে ঢুকছে ঠিকই, এখন তো চোখে দেখি নাই, চোরে আছে কিনা না আছে এখন দেখা হয় নাই। হ্যাঁ, চোরে তো কষ্টেরই, সহজ কিসের।
আর ভাই, কষ্টের হলো সুখের। এনে বসবাস করি ধরেন হলো পেটের দুঃখে, পেটের দুঃখে না হলে তার বসবাস করি নে। এনে হলো খাটা নাগে, না খাটলে তার ভাত পাওয়া যাবো না, তাই হলো কষ্ট করি। এনে হলো সম্ভব হয় না, হলো এনে চরে হলো গাড়ি গুড়ি হয়েছে, হলো টান দিয়ে নিয়ে যাওয়াইতে হয়।
কি গাড়ি আছে?
মোটর সাইকেল আছে, এনতে খালি ওই যে আবদের ঘাটে নিয়ে গেলে পরে হলো ধরেন অন্তে হলো সিএনজি ভাড়া করি আর হলো ভ্যান ভাড়া করি আর সব হলো নিয়ে যাইতে হয় হলো উপরে কুষ্টিয়া হলো দৌলতপুর এই জায়গায় নিয়ে তার সিজার করতে হয়। আর নলমলে হলে তো এমনি হলো হয়, নলমলে বাঁচানো সম্ভব হয় নাকি? কত হলো যারা নাকি হলো একবারে স্টক করে তারা বাঁচে নাকি, হলো আমায় হলো মরে মারা যায়, তারপরে হলো নিয়ে যায় কত হলো ইয়ে রীতে। কষ্ট ছাড়া কি এমনি কি হলো আপনি কি হলো মিষ্টি দিবেন নাকি আমারে? কষ্ট করবো তাই শুনে আপনি আমার মিষ্টি দিবেন, তাছাড়া তার দিবেন না। পেটে বাল বাচ্চা আছে, বাল বাচ্চা হলো ছেলে ফেলে ছাল ফলাহান বিয়ে শাদি করাইলাম, বাদ যদি না দেয় নিজের কর্ম নিজে কইরেই খাইতে হবে।
এই বাদাম ছিড়ালাম শোনা বাসায় যাইতেছি, এত বেলায় গেছি কই বাড়ি বসতাম গরিব মানুষ, স্বামী রোজগার করে ফোন না, তাই কটা বাদামি ছিঁড়ে আসি। এনে গেলাম শোনা কটা পাইলাম, এনে বাড়ি ফেলে আটা ধরছি। সকালে নাস্তাও নিয়ে যাইনি, অমাই গেছি অমাই গেছি, রান্দা নাই, মানুষ যায় হারে অমাই চলে গেছি।
কেন?
তো না কষ্ট তো হলো শোনা, না কি করবো, এই যে নাতিটা মামারা নাতিটা ফালি এই সিহির পারলে দোকান থেকে 10 টাকার বিস্কুট বাহি করে দিলাম। এরকম কাম করে আপনার চাচা কোনো রকম করে অসুখ, একটা সাল আসলে বিয়ে করে চলে গেছে বউ বাল্লা। জীবনটা তো কষ্টের, একটা সাল আয় পরীক্ষা দেয় ক্যান্সার হয়ে মরে গেছে, আমার কেউ নাই। ওরে।
মেয়েটা মেরে হেলে দিছে। কোনো কত দুঃখ কষ্ট করে শোনা মানুষ করছি, এই সকাল সাল করে মেয়ে মেয়ে করে শরীরে মাসলা বাগান শেষ করে হলো দিলাম। এই সাল সাল মেয়ে মেয়ে করে আপনার বেটা মনে করেন এনে মাথায় হয়ে গেছে। না কে বাজে শোনা সহ্য করে।
একটা ছেলে মারা গেছে, একটা মেয়েকে মেরে ফেলছে, এটা কি সহ্য করার মতো?
আপনাকে দয় শোনায় না কি করুম, সংসার করে খাওয়া গো এটুক পালতেছে না কি করো। ওর দাদা আর ওই সুবাদে এটা কাপড় চোপড় দেয় না।
দাদা একবারে গেছে নাম।
এই নিজে বারো পয়সা সব করতেছি কি করুম, নিজে যেটা দিন সেটা নাতিরে দিই। না খাই থাকছি, কিরা রুজি করবো কিরা করবো। মেয়ে মেরে তাহলে দুনিয়ার পাগল হয়ে গেছিলাম, শিকল দিয়ে গরমে তালা দিয়ে থুইতো। এনে কি করবো, এনে শোনা মানুষের ছিঁড়তেছে তাই করা যায়, কই নাতিটা তো মানুষ করা লাগবো, নাতিটা তো ভরণ পোষণ করার নেবো, তাই নিয়ে গেছি। না পারে এক জোড়া সেন্টার লাই নিজের সেন্টার জোড়া দিছি নাতিটা না
ওর জুতা নাই,
আমার জুতো ছিঁড়ে গেছে, টাকা নাই।
কিনো না কেন জুতা?
জুতো সোনা দিয়েছিলাম এদের মধ্যে, এই যে পুলাহান কর পা যেত বাজান নিয়ে গেছে, বুঝছেন, নিয়ে গেছে।
এখন কিনে দিচ্ছেন না?
এখন এই যে বাদাম টাদাম তুলবো, তাই কিনে দিব কটা।
হ্যাঁ বন্ধুরা, আমি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খাঁপাড়া চরে আসছি। রাস্তাতে যখনই যাচ্ছিলাম তখনই দেখতে পাচ্ছি বিজয় তার নানিকে নিয়ে খেতে থেকে কাজ করে বাড়ি যাচ্ছে। ওর মা কিছুদিন আগে মারা গেছে এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে ওর নানি, এবং উনি কিন্তু কিছুদিন আগে তার ছেলেকেও হারাইছে। একটি ছেলে একটি মেয়েকে হারিয়ে কিন্তু সে একেবারে দিশেহারা হয়ে পড়ছে। ওনার সংসারটা কিন্তু খুবই অভাবী। আমার সাথে কথা বললো কান্না করে, বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ কষ্ট হলে মানুষ কান্না করে কথা বলে। নাতিকে এক জোড়া স্যান্ডেল দিবে, সেই স্যান্ডেল দেওয়ার মতো টাকা কিন্তু ওনাদের নাই। যার কারণে আমি আসছি, আমি কথা বলতেছি, আমার খুব খারাপ লাগলো। এর জন্য আমি এই কাকিকে একটু সহযোগিতা করব, হয়তোবা কাকির একটু কাজে লাগবে বা ওরে এক জোড়া জুতা কিনে দিতে পারবে।